এই জানো পাশের বাড়ির বৌদি না?
পাশের বাড়ি বৌদি আর দূরের বাড়ি বৌদি, কোনো বৌদির কথা যেন তোমার মুখ থেকে না শুনি, শুধু বউয়ের কথা যেন তোমার মুখ থেকে শুনি। এখান থেকে যাও।
এই তুমি দাঁড়িয়ে রাখো না কেন?
আরে দাঁড়িয়ে রাখলে বয়সটা অনেক বেশি বেশি লাগে বুঝলে তো, সেই জন্য দাঁড়িয়ে রাখি না।
ও তাহলে দাঁতগুলো ফেলে দাও, তাহলে দুধে শিশু শিশু লাগবে।
দেখো ভাই, তোমরা যারা আমাকে হনুমুখ বলছো তাদেরকে বলছি, আমি কোনো আর ভিডিও ভিডিও করতে চাই না, আমি খুব আর কথা শুনতে চাই না।
তোমাকে আরো বেশি বেশি করে ভিডিও করতে হবে, জানো তুমি ভাইরাল হয়ে যাও। যে তোমাকে হুনুমুখে বলছে।
এই টুম্পা ভাবি ফোন দিছে, ফোনটা তুমি রিসিভ করো তো, তা না হলে আমার এক ঘন্টা সর্বনাশ করে দেবে।
হ্যালো ভাবি, ও তো বাসায় ফোন রেখে মার্কেটে গেছে।
খুব ভালো হইছে, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
বলেন কি ভাবি, আমার সাথে কি জরুরি কথা?
কালকে যে শাড়িটা দিছো না, ওই শাড়িটার সমস্যা আছে, ওই শাড়িটা পাল্টাতে হবে সোনা।
Bye bye tata.
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা।
বৌদি, ও বৌদি, বৌদি, তোমাদের এয়ারটেলের নাম্বার কত গো?
কি? দশটা।
ও বৌদি, খাওয়া দাওয়া হয়েছে?
কি? হ্যাঁ।
কি দিয়ে খেলে গো?
হাত দিয়ে।
আমার সোনা বউটার কি হয়েছে, মন খারাপ কেন আমারে বলো?
তুমি আমাকে একটু ভালোবাসো না। শাহজাহানকে দেখো, মমতাজের জন্য তাজমহল বানাইছে, তুমি আমার জন্য কি বানাইছো?
দেখো আমি তো গরিব মানুষ, তাজমহল তো বানাইতে পারবো না, তবে তোমার কবর পাকা করে দিতে পারবো।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি?
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
বুঝলে বৌমা, বল্টু পেটে থাকতে যা যা খেয়েছিলুম সেগুলো বড্ড ওর প্রিয় খাবার।
তাহলে মা, মদটা যদি আপনি একটু কম করে খেতেন তাহলে খুব ভালোই হতো।
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি আমি বিবাহিত, আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye.
জানিস বন্ধু, বউটার জ্বালায় একবারে জ্বলি পুড়ে মরলাম। যদি একটু বাপের বাড়ি যেত একটু শান্তি পাতাম। আমারও সেই একই।
শুনছো, পাঁচশো টাকা দাও তো।
পাঁচশো টাকা পাকা নাই, পারবো না দিদি।
পাঁচশো টাকা দিলি না একটু বাপের বাড়ি যেতাম।
পাঁচশো টাকা তো নাই, দুই হাজার টাকা আছে, এই নাও।
আর কিন্তু ফেরত দেবো না।
আরে তুমি যাও তো, এনজয় করো। দুই হাজার।
এই শোনো।
হ্যাঁ বলো, শুনছি।
এই সংসারের প্রধানমন্ত্রী তোমার শ্বশুর, স্বরাষ্ট্রমন্ত্রী তোমার শাশুড়ি, তথ্যমন্ত্রী তোমার ননদ, আর আমি হলাম অর্থমন্ত্রী। তুমি কোন পদ নিয়ে থাকতে চাও সেটা বলো।
আমি বিরোধী দলের নেত্রী হয়ে তোমাদের সরকারের পতন করব।
ও বৌদি, তোমার একটা সহজ প্রশ্ন করব।
হ্যাঁ বলো।
আচ্ছা বলো তো, আমাদের দীঘার সমুদ্রে কয় বালতি পানি হবে?
তো চোদ্দ গোষ্ঠীকে জিজ্ঞাসা কর, দীঘার সমুদ্র ক বালতি পানি হবে।
যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
তোমার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বলো তো।
আমি সেভ করে দিচ্ছি, দাও।
আমি তোমার বউ।
তবুও যদি কোনো মিস্টেক দাবানা হয়ে যায়?
আমি মূর্খ নয়, বলো। সেদিনে খুন্তি মুড়াটা মনে আছে তো?
আমার বউ শাকচুন্নি জিরো সেভেন।
কি?
সারা জীবন শুধু কষ্টই করে গেলাম, আমার কষ্ট কেউ বোঝে না।
শোনো, একটা মেয়ে মানুষের কষ্ট শুধুমাত্র একটা মেয়ে মানুষই বোঝে, এর জন্য দুইটা বিয়ে করা জরুরি।
তুই আরেকটা শুধু নিয়ে আয়, দুইটারে কাইটা টুকরো টুকরো করে গাঙ্গের পানিতে ভাসাইয়া দিব।